আসসালামু আলাইকুম, আমি Mohammad Shimul Rana, trainer of eLearn I T Institute. ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে আমাদের প্রতিটা ব্যাচে, that means আমাদের সকল স্টুডেন্টের জন্য paid Canva premium access totally ফ্রিতে দেওয়া যায়। তো এই ক্যানভা প্রিমিয়াম অ্যাক্সেসটা আমাদের কাছ থেকে কিভাবে নেবেন এবং আপনার এক্সিস্টিং অ্যাকাউন্টে কিভাবে সেট আপ করবেন, এ টু জেড গাইডলাইন এই ভিডিওতে শর্ট আকারে আমি ব্রিফ করব। আমি মোহাম্মদ শিমুল রানা আপনাদের এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত এক্সপ্লেন করার ট্রাই করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ফার্স্ট অফ অল আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনি যে ইমেলে ক্যানভা প্রিমিয়াম অ্যাক্সেসটা নেবেন সেই ইমেলে ফার্স্ট অফ অল একটা ক্যানভা ফ্রি অ্যাকাউন্ট করার প্রয়োজন। আপনি যে ইমেলে নেবেন সেই ইমেলটা এখানে লগ ইন করে রাখবেন। ধরে নেন সেটা যে কোনো ব্রাউজার হতে পারে, ক্রোম ব্রাউজার হতে পারে, অথবা যে কোনো আপনার পিসির যে কোনো ব্রাউজার হতে পারে। তো আমি এই জিমেলের আন্ডারে আমি হচ্ছে ক্যানভা প্রিমিয়াম অ্যাক্সেসটা নিতে চাচ্ছি। So for that first of all আপনাকে কী করতে হবে, ক্যানভা নেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম ক্যানভাতে গিয়ে একটা অ্যাকাউন্ট করা লাগবে, অথবা যদি প্রিভিয়াস কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাও হবে। ধরে নেন একদম ফ্রেশ আমি দেখাচ্ছি এই অ্যাকাউন্টে, that means এই ইমেলে কোনো ক্যানভা অ্যাকাউন্ট নাই। তো কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন, সাইন আপ বাটনে আমি ক্লিক করব, দেন কন্টিনিউ উইথ গুগল আমি এখানে ক্লিক করার পরে দেন আমার ইমেলটা সিলেক্ট করতে বলবে, দেন আমি এই ইমেলটা সিলেক্ট করব, এরপর কন্টিনিউ। ওকে, এখানে কিছু পার্সোনাল কিছু কোশ্চেন করবে, যে কোশ্চেনগুলো আমরা জাস্ট স্কিপ করার ট্রাই করবো, দেন that's enough, fine. এটা অলমোস্ট একটা অ্যাকাউন্ট হয়ে গেছে আমাদের ক্যানভা ডট কমে। তো এখানে যে ফিচারগুলো আমরা ইউজ করতে পারবো ফ্রিতে অলমোস্ট সব ফিচার ইউজ করতে পারবো, কিন্তু যেগুলো পেইড অথবা প্রিমিয়াম সেগুলো এরকম একটা চিহ্ন থাকবে, যেটা ক্যানভা প্রোতে বা ক্যানভা প্রোতে আপনি সকল ফিচারগুলো ইউজ করতে পারবেন। ধরে নিন একটা ডিজাইন করতেছি, একটা ডিজাইন দিয়ে আমরা শুরু করি। হোম সোশ্যাল মিডিয়ার জন্য, সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য একটা ডিজাইন, ফেসবুক পোস্ট। ওকে, এখন কিছু টেমপ্লেট আসবে, আমরা টেমপ্লেটগুলো চেক করি। এই তো দেখেন যে এখানে কিছু টেমপ্লেট আছে, যে টেমপ্লেটগুলো আপনি এগুলো ফ্রিতে ইউজ করতে পারেন। এগুলোতে কোনো স্যাম্পল বা এইরকম স্যাম্পল কোনো জিনিস নাই, যার কারণে আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন, সব কিছু করতে পারবেন। কিন্তু এই যেগুলোতে এই চিহ্নগুলো আছে সেগুলো আপনি ফ্রি অ্যাকাউন্ট বা আপনার এই অ্যাকাউন্টগুলোতে ইউজ করতে পারবেন না। যখন আমাদের স্টুডেন্ট যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার ইমেলটা দিলে আমরা হচ্ছে আমাদের এখান থেকে পেইড যে ভার্সনটা, প্রিমিয়াম যে অ্যাক্সেসটা, সেটা আপনার ইমেলে দিয়ে দেবো, দেন আপনি এটা ইউজ করতে পারবেন। চলুন দেখে যাই একটা প্রিমিয়াম অ্যাক্সেস নিয়ে। এই তো এখানে দেখাই দিয়েছে, বলে দিয়েছে যে আপনি এটা ইউজ করতে পারবেন না। সো আমি এটা ক্লোজ করলাম।
আমরা ফ্রিটা ইউজ করতে পারবো বা প্রোটা ইউজ করতে পারবো না। ফ্রিটা যখন ক্লিক করবো দেখেন অলমোস্ট ইম্পোর্ট হয়ে গেছে এবং সব কিছু আপনি হচ্ছে এখান থেকে ডিজাইন থেকে শুরু করে সব কিছু করতে পারবেন, কিন্তু প্রিমিয়ামগুলো আমরা ইউজ করতে পারবো না। তো প্রিমিয়ামগুলোর জন্য আমরা কি করতে হবে, আমাদেরকে এই যে ইমেলটা, আপনার যে ইমেলটা থাকবে, আপনি যদি স্টুডেন্ট অবস্থায় আমাদেরকে যে ইমেলটা প্রোভাইড করবেন সেই ইমেলটাতে আমরা হচ্ছে ক্যানভা প্রিমিয়াম অ্যাক্সেসটা টোটালি সেন্ড করে দেবো। ওকে, আমরা হচ্ছে অলমোস্ট এখানে ক্যানভা প্রিমিয়াম অ্যাক্সেসটার জন্য আমরা হচ্ছে ইমেলে সেন্ড করে দিয়েছি আমাদের প্রিমিয়াম অ্যাকাউন্ট থেকে। তো দেখেন যে এখানে একটা মেইল আসছে, S Rana, that means Shimul Rana has invited to join their class on Canva. তো যখন এখানে এসার আসার পরে জয়েন the ক্লাসে ক্লিক করলে দেন আপনি আমাদের ইলার্ন IT ইনস্টিটিউটের যে টিমটা আছে এই টিমের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবেন আপনার অ্যাকাউন্টে এবং প্রিমিয়াম হয়ে যাবে। দেখেন welcome to eLearn I T Institute, then let's go. এখান থেকে আসার পরে আপনি এখানে দেখতে পারবেন যে কোন প্রোফাইলটা যে সিলেক্ট করা আছে। যেমন এটা হচ্ছে পার্সোনাল, পার্সোনালি সিলেক্ট করলে এটা free account. eLearn I T Institute educational account যে টিমের সাথে একশো বিয়াল্লিশ জন অলমোস্ট আছে। সো ফর that আপনি এটা সিলেক্ট করে দেন এখন যতগুলো টেমপ্লেট আছে সবগুলো প্রিমিয়াম ফিচারগুলো আপনি সব ইউজ করতে পারবেন। এখন দেখেন যে অটোমেটিক সবগুলোতে কোনোটাতে আর ওই প্রিমিয়াম ওই স্যাম্পলটা দেওয়া নাই, that means আপনার অ্যাকাউন্টটা প্রিমিয়াম হয়ে গেছে। সো আপনাকে ইমেলটা পাওয়ার পরে ঠিক এইভাবে অ্যাকসেপ্টটা করে নিতে হবে। জাস্ট এখানে আসবেন, আসার পরে এইভাবে একটা ইমেল আসবে ক্যানভা থেকে, just join this class, then automatically যেটা আপনার প্রিভিয়াস দেখলাম রাইট now, ঠিক এভাবে জয়েন করলে that's enough. এরপর আপনি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যে কাজ যাবতীয় যতগুলো কাজ করবেন, ডিজাইন করবেন, ঠিক এই অ্যাকাউন্টগুলো থেকে আপনি করতে পারবেন। Thank you. আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।